সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, প্রতারণার মাধ্যম হিসেবেও ব্যবহার করছে সাইবার অপরাধীরা। বিশেষজ্ঞদের মতে হোয়াটসঅ্যাপে এই ধরনের কৌশল অত্যন্ত বিপজ্জনক, কারণ এখানে কোনো লিঙ্কে ক্লিক, ওটিপি শেয়ার কিংবা অ্যাপ ডাউনলোডের মতো পুরনো ফাঁদের কৌশল নেই, বরং একটি ছবির মধ্যেই লুকিয়ে রয়েছে এই ফাঁদের আসল কৌশল। ছবিতে ক্লিক করলেই আপনার অজান্তে স্মার্টফোনে ঢুকে পড়বে ক্ষতিকর সফটওয়্যার বা ম্যালওয়্যার। সম্প্রতি ভারতের একাধিক ব্যক্তি এমন ঘটনার সম্মুখীন হয়েছেন। এক অজানা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে একটি ছবি আসে। ছবির সঙ্গে ছিল একটি অনুরোধ। সেখানে লেখা ছিল, ছবিতে থাকা ব্যক্তিকে আপনি কি চিনতে পারেন? প্রথম দিকে বিষয়টিকে গুরুত্ব না দিলেও বারবার ফোনে আসার কারণে সন্দেহ দূর হয়। অজানা নম্বরের মালিককে পরিচিত ভেবে শেষ পর্যন্ত ছবিতে ক্লিক করেন তিনি। ছবিতে ক্লিক করা মাত্রই অজান্তে স্মার্টফোনে ইনস্টল হয়ে যায় ম্যালওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে মুহূর্তেই ডিভাইসের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় হ্যাকার। এমনকি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক ধাক্কায় দুই লাখ টাকা উধাও হয়ে যায়। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই পদ্ধতিতে ফাঁদে পড়া আরও সহজ, কারণ ইউজারদের কাছ থেকে কোনো ওটিপি, পাসওয়ার্ড কিংবা ব্যাংক ডিটেলস চাইতে হয় না। শুধু একটি নিরীহ ছবিতে ক্লিক করলেই কাজ শেষ। তাই বিশেষজ্ঞরা অজানা নাম্বার থেকে আসা কোনো ফাইল, বিশেষ করে ছবি বা ভিডিও ওপেন না করার পরামর্শ দিয়েছেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে মিডিয়া অটো ডাউনলোড সেটিং বন্ধ রাখা এবং স্মার্টফোনের অপারেটিং সিস্টেম ও অ্যাপগুলো সর্বদা আপডেট রাখার কথা বলছেন তারা।